আজ থেকে প্রায় ৪,৫০০ বছর আগে এক মহান সভ্যতা পৃথিবীকে উপহার দিয়েছিল এমন কিছু বিস্ময়কর স্থাপনা যা এখনও আমাদের মুগ্ধ করে। এটি মিশরের গিজা পিরামিড, আধুনিক বিশ্বের প্রাচীনতম এবং সবচেয়ে পরিচিত স্থাপনা, যা আজও আমাদের সামনে প্রশ্ন তোলে কিভাবে নির্মিত হয়েছিল এই বিশাল আকারের পিরামিডগুলো এবং কেনই বা এগুলো নির্মাণ করা হয়েছিল। মিশরের গিজা পিরামিডের ইতিহাস প্রায় ৪,৫০০ বছর পুরনো। এগুলি নির্মিত হয়েছিল খ্রিস্টপূর্ব ২৫৬০ থেকে ২৫৪০ সালের মধ্যে, যখন ফারাও খুফু তার শাসনকালে এগুলো নির্মাণ কাজ শুরু করেন। খুফুর পিরামিড, যেটি পৃথিবীর সবচেয়ে বড় পিরামিড, যা ছিল প্রাচীন মিশরের অন্যতম প্রতীক। এটির উচ্চতা ১৪০ মিটার এবং ২৩ লাখ পাথরের ব্লক দিয়ে এটি তৈরি করা হয়েছে। তবে গিজার পিরামিডের শুধুমাত্র আকারই নয়, এর নির্মাণের পদ্ধতিও বিস্ময়কর। কিভাবে এই বিশাল পাথরের ব্লকগুলি একত্রিত করা হয়েছিল সে সম্পর্কে এখনও সুস্পষ্ট কোনো তথ্য পাওয়া যায়নি। পিরামিডের নির্মাণ পদ্ধতি নিয়ে বহু বছর ধরে গবেষণা চলছে। প্রাচীন গ্রিক ইতিহাসবিদ হিরোডোটাস তার লেখায় বলেছিলেন, পিরামিড নির্মাণের জন্য প্রায় ৪ লাখ শ্রমিকের প্রয়োজন ছিল। তবে আধুনিক গবেষণা থেকে জানা গেছে মোটামুটি ১০,০০০ শ্রমিক বিভিন্ন শিফটে কাজ করত। পাথরের ব্লকগুলো পরিবহনের জন্য নানা ধারণা রয়েছে। একটি তথ্য হল, শ্রমিকরা বড় পাথরের ব্লকগুলোকে স্লিপার প্রযুক্তি ব্যবহার করে সোজা লম্বা রাস্তা দিয়ে পিরামিডের শীর্ষে তুলে নিয়ে যেত। তবে অনেক ইতিহাসবিদ মনে করেন পিরামিডের নির্মাণে একটি জটিল সিঁড়ি ব্যবস্থা ছিল, যার মাধ্যমে এই বিশাল আকারের পাথরগুলো একে একে উপরে তোলা হতো। পিরামিড নির্মাণে ব্যবহৃত শ্রমিকদের সম্পর্কে অনেকেই ধারণা করেন যে তারা দাস ছিল, কিন্তু আধুনিক খনন কার্যের মাধ্যমে জানা গেছে এই শ্রমিকরা ছিলেন প্রশিক্ষিত পেশাদার, যারা তাদের কাজের জন্য নিয়মিত পারিশ্রমিক পেত। তাদের জন্য ছিল একটি বিশেষ গ্রাম, যেখানে তারা বাস করত এবং বিশ্রাম নিত। এই গ্রামে পাওয়া গেছে রান্নাঘর, হাসপাতাল এবং অন্যান্য সকল সুযোগ সুবিধা।
অধিকাংশ শ্রমিক ছিল কৃষক, যারা নদীর ভাটি অঞ্চলে কাজ করত, কিন্তু পিরামিড নির্মাণের সময় তাদেরকে কৃষিকাজ থেকে বিরত রেখে পিরামিড নির্মাণে নিয়োজিত করা হতো। এর মানে এই শ্রমিকরা শুধু নির্মাণই করেননি, বরং মিশরের অভ্যন্তরে বৃহত্তম স্থাপনা নির্মাণের জন্য গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিল। পিরামিড শুধুমাত্র সমাধিই ছিল না, বরং একটি ধর্মীয় উদ্দেশ্যও ছিল। মিশরের প্রাচীন জনগণ বিশ্বাস করত যে ফারাওরা মৃত্যুর পর দেবতা রূপে রূপান্তরিত হয়। তাই তাদের জন্য নির্মিত পিরামিডগুলো ছিল জীবনের পরবর্তী যাত্রার একটি মাধ্যম। এই পিরামিডগুলোর মধ্যে সমাধিস্থ ফারাওদের সাথে থাকত তাদের জীবনের প্রয়োজনীয় সব কিছু, যা তাদের পরবর্তী জীবনে সহায়ক হতে পারে। আজও মিশরের পিরামিড শুধু একটি স্থাপনা নয়, এটি প্রাচীন সভ্যতার এক অমর স্মৃতি। হাজারো বছরের প্রাচীন ইতিহাস, কৌশল এবং সংস্কৃতির সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে এই পিরামিডগুলো। যতই সময় এগিয়ে যাচ্ছে, ততই এগুলোর গোপন রহস্যগুলো আমাদের সামনে নতুনভাবে উন্মোচিত হচ্ছে। এগুলোর প্রতি আমাদের শ্রদ্ধা এবং বিস্ময় দিন দিন বেড়েই চলেছে।